শুভ দুপুর, বারবি লিটিল ব্লেসডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে এখন দুপুর তিনটে মতো বাজে। তো আজকে আমরা রওনা দিয়েছি কলকাতা বুক ফেয়ারের দিকে। আজকে কলকাতা বইমেলায় যাব, সাথে বাবা আর মাও আছেন। তো মা বই একটু লেখেন টুকটাক, আর আমার এক মামাও কলকাতা বুক ফেয়ারে বুক স্টল করেছেন, সেখানে মা থাকেন প্রত্যেক বছর। তো এবছর আজকের দিনটাতে আজকে আমাদের সাথেই মা যাচ্ছেন। তো ঐতিহ্যও খুব এক্সাইটেড, কারণ প্রথমবার ঐতিহ্যা কলকাতা বইমেলায় যাচ্ছে। ও অনেক স্টোরি বুক কিনতে চায়। তো মোটামুটি রাস্তা যা ফাঁকা আছে পৌঁছে যাব সাড়ে চারটে পাঁচটার মধ্যে আশা করছি। তো যাওয়া যাক, চলুন। এখন কলকাতা বুক ফেয়ারে পৌঁছে গেছি। এখন মোটামুটি পাঁচটা দশ মতো বাজে। তো কলকাতা বুক ফেয়ারের ভেতরে এখন আমরা আসলে গাড়ি থেকে নেমেই কলকাতা বুক ফেয়ারের একদম গেটের সামনেটাতে এত বেশি ভিড় আর হ্যাপাজার্ট হচ্ছিল যে পুলিশগুলো বলছিলেন দাঁড়াতে না, ভেতরে ঢুকে যেতে। তো সেই জন্য আর ওখানটাতে ব্লক করতে পারিনি, তবে বেরোনোর সময় অবশ্যই গেটের সামনেটা আপনাদেরকে একবার দেখাবো। তো এখন ভেতরে ঢুকে গিয়ে মা একটু মামার স্টলটা খুঁজছে, স্টল নাম্বারটা দিয়ে, তো খুঁজে বার করি, তারপরে একটু মামার সঙ্গে দেখা করে তারপরে পুরো বুক ফেয়ারটা ভালো মতন করে একটু ঘুরে ঘুরে দেখবো এবং কিছু বুকস অবশ্যই ঐতিহ্যের জন্য কিনবো। তো চলুন এখন যাওয়া যাক। তবে আজকে জানেন এই কলকাতা বুক ফেয়ারের ভেতরে এত সুন্দর সুন্দর বাংলা গান চালিয়েছেন, কিন্তু সেগুলো যখনই আমি ভ্লগ করতে যাব তো আমার কপিরাইট চলে আসবে। তো সেই জন্য আমাকে ভয়েস ওভারই মনে হচ্ছে দিতে হবে, কারণ এই গান তো সব সময়ের জন্যই বাজবে। তো যাই হোক, চলুন এবার যাওয়া যাক। বুক ফেয়ারে এক নম্বর থেকে ন নম্বর অবধি গেট হয়েছে পুরো ফেয়ারের মধ্যে। তো আমরা চার নম্বর গেট দিয়ে ঢুকেছি। তো এখন আট ন নম্বর গেটের দিকে আস্তে আস্তে করে এগোচ্ছি, কারণ ওদিকটাতেই মামার স্টল হয়েছে, তো ওদিকটাতেই যাব।
ওই আমি সর্বয়াকে প্রণাম করি গো আমার পিতা মাতার পায়, যারা আমার করুণা গুণে বিশ্ব ভুবনে মানব আকার হয়। ওই আমি সর্বয়াকে প্রণাম করি, ওই আমার মাতা।
মামার বুক স্টল খুঁজতে খুঁজতে বাবার একটু টয়লেট পেয়ে গেল, তো বাবা টয়লেটটা ইউজ করতে গেছে এখানে। টয়লেটটা ইউজ করে আসুক, আমরা ততক্ষণ এখানে অপেক্ষা করছি, তারপরে আবার যাব।
বাবা কোথায় গেল? ও চলো, এটা তো ন নম্বর গেট। এটা
William Wordsworth, Agatha Christie, Thomas Hardy, Emily Bronte, Ian
চারশো সাত, চারশো একাত্তর এদিকে মা, এই যে চারশো একাত্তর, এই যে এইটা হচ্ছে চারশো একাত্তর। মামা সাইনবোর্ড গুলো পড়বে বাবা, মামামকে বলছি মামা সাইনবোর্ড গুলো পড়ো, ইংলিশেও দেওয়া আছে, পড়তে পারিস।
মেলাটাতে বেশ ঘুরতে ভালোই লাগছে, তবে মামার বুক স্টল নাম্বারটাও খুঁজছি আর তার সাথে সাথে পুরো মেলাটাও ঘোরা হয়ে যাচ্ছে। তো মেলা প্রাঙ্গণের পরিবেশটা বেশ জমজমাট এবং খুব সুন্দর। তো কখনো গান বন্ধ হলেই আমি একটু করে ভ্লগ করছি, আবার কখনো গানের জন্য বন্ধ করে দিই।
এটা কি সুন্দর করে সাজিয়েছে দেখেছিস? এই দেখ দেখ, দেখছিস সাথে? হাই করো, হাই করো, হাই করছে। চলো ওই যে ওই যে ওই যে কার্ডটা নাও, কার্ডটা রাখো হাতে, দেখি কার্ডটা দেখি বাবু, হাতটা হাতে দেখি, দেখি দেখাও।
অবশেষে মামার বুক স্টল নাম্বার খুঁজে পাওয়া গেছে। এই যে এইটি হলো মামার বুক স্টল। তো এবার ভেতরে ঢোকা যাক, একটু কথাবার্তা বলি এত ভিড়ের মধ্যে, পরে আবার আসছি।
চলো চলো, ওই তো তোমায় নিয়ে যাচ্ছি, চলো। খুব সুন্দর একটা বুক হাউসে নিয়ে যাবো, চলো এসো। অনেক ভালো ভালো বই, আর্টের বই আমি দেবো, আর্টের বই দেবো, আর্টের বই দেখেছো ওই জন্য। চলো বাবা এসো। কি আর্টের? ও শুধু আর্টের বইয়ের প্রতি ভীষণ ইয়ে। দেখি এটা তোমার পড়ার মতন নাকি।
মামার বুক স্টলে গিয়ে মামার সঙ্গে দেখা করে নিলাম। মামা ভারী ব্যস্ত আছেন, কারণ অনেক রাইটার্স এসছেন, তো ওনাদের সঙ্গেও আমাদেরকে আলাপ করিয়ে দিলেন মামা। তো মায়ের সঙ্গে এখানে আসতে পেরে সত্যি খুব ভালো লাগছে। আর ঐতিহ্য আর আমরাও ভিড়ের মধ্যে আর দাঁড়ালাম না, মামার স্টলে বেশ ভিড় হয়েছে বলে। তবে ঐতিহ্যকে একজন রাইটার্স তার তরফ থেকে একটা বই গিফট করলেন, মামাও গিফট করলেন একটা বই। তো ঐতিহ্য খুব খুশি, তবে ওর পছন্দের বই কয়েকটা কিনবো, তো সেই জন্য এখন বেরিয়ে পড়েছি।
কিনবে তো, বুক কিনে দেবো তো, এসো। তুমি করতে থাকো, ক্যামেরায় হাত দেবে।
মধ্যে বিদ্যালয়ের ছোট্ট ছোট্ট পুস্তকপ্রেমী বন্ধুদের দেখা যাচ্ছে বা তোমরা অবশ্যই মেলা প্রাঙ্গণের মধ্যে সারিবদ্ধভাবে ঘুরবে। কোনো ক্রমে যদি তোমাদের মনে হয় তোমরা দল থেকে হারিয়ে গেছো, অবশ্যই তোমরা
তুমি কি অন করে দিয়েছিলে? অন করে দিয়েছিলে?
হুম,
গেট নম্বর পাঁচের বিপরীতে গেট হাউসের সামনে চলে আসবে বা মেলা প্রাঙ্গণে করবেন। গেটের দায়িত্বে যে সমস্ত দাদা দিদিরা আছে, সিকিউরিটির দায়িত্বে যে সমস্ত দাদা দিদিরা গেটের দায়িত্বে আছেন, তাদের উদ্দেশ্যে আমার আমাদের উদ্দেশ্য কোনো ছোট্ট বাচ্চাকে মেলা প্রাঙ্গণের বাইরে রেখে বেরোলে অবশ্যই তাদের একবারে তাদেরকে আগে জিজ্ঞাসা করবেন এবং সঠিক উত্তর না পেলে অবশ্যই হাউসে তাদের।
এই দেখ তো বাবা, এদিকে মাম্মা, এদিকে দেখ তো, এগুলো একটাও পছন্দ কি না? এই বুকসটা পছন্দ হচ্ছে? এটা একটা, এই যে থ্রাস্ট্রিক প্রো, তুমি পড়েছো না? না, ও এরম টাইপের চাইছে না, ছবি দিয়ে আর একটু অন্যরকম দেখি, চল দেখি।
পছন্দ হয়েছে?
না না, ও যে টাইপের খুঁজছে সেইটা নয়, বাট ভালো। হ্যাঁ এসো দেখি, চলো চলো দেখি।
এটা কি গো?
এগুলো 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 অন্য জিনিস। হয়ে গেছে দেখা।
চিরজীবন বইব গানের ডালা, কান্না হাসির দোল দোলানো পৌষ ফাগুনের পালা, তারই মধ্যে চিরজীবন বইব গানের ডালা। এই কি তোমার খুশি?
বই খুঁজতে খুঁজতে এদিকটাতে আসতেই চোখে পড়লো, দেখুন হাতে করে কি সুন্দর গয়নাগুলো বানাচ্ছে, ভারী সুন্দর দেখতে।
হাত দিতে নেই এমনি।
এগুলো হাত দিতে নেই বাবা।
দাঁড়াও, দিদা কোথায় চলে গেল আবার খুঁজি। দিদাকে বলছি একটু খেয়াল রাখতে আমাদের দিকে।
ওই তো
নেবে আবার।
সৃষ্টি সি। হ্যাঁ
আমি তো ভাবছি এটা চিকেন পকোড়া, এটা এটা চিকেন পকোড়া, এটা কোল্ড ড্রিঙ্কস খেয়েই হয়ে যাবে।
ওই দিকটায় চলো। বাবারে,
হুম।
চিকেন পকোড়া খাবে। হ্যাঁ, ভাজাটা তাই আমরা ভাজা ভাজা আমি খাবো না বাবা, তোরা খা, যেটা ইচ্ছে খা। চিকেন কাবাব আর চিকেন পকোড়া কোনটা? কোনটা তাই তো?
চিকেন পকোড়া
যেটা খাবি খা বাবা, মোটামুটি ভালো হলেই হলো। এই চিকেন পকোড়া পার পিস একশো। মা চিকেন বাবাদের চিকেন দাও, বাবার এগুলোই খাবে, তাকে ডাকো, হবে কিনা জানি না। এটা কি আছে দাদা?
ও এখন কলে আছে।
বিশ ফিশ বাটার
বাটারফ্লাই।
ছাড়িয়ে দিচ্ছে, করবে তো, এটাকে তো রান্না করবে।
আগে যেটা নেওয়া হচ্ছে ওটা খাও, তারপরে যদি নাও তখন দেবে।
না না ওটাই দিয়েছি, ওরা রান্না করবে তো কাঠি টাঠি খুলে না, নাকি কাঁটাগুলো ওকে দেবে নাকি? চ বসবি, চ আয়। চপ রাখ।
কোথায় কোথায় বসবে ওরা?
হ্যাঁ
একবার খেয়েছিলাম, আমার ভালো লাগেনি, তারপর থেকে খাই না।
একটু বড় হয় আর কুসুমটা হলুদ হয়, ইয়েলো হয়।
আমার বাড়িতে আমার হাঁসের ডিম হচ্ছে বাবার ফেভারিট, বাবার আর মায়ের ফেভারিট, মানে মুরগির ডিম হচ্ছে খুব ফেভারিট, বাট আমার একদম ভালো লাগে না।
গরম
তাহলে আমরা আজকে
তোমার ভালো লাগে?
মাছ বেটার দেন মুরগির ডিম।
হ্যাঁ, পুরো বাবার মতন
হুম, মুরগির ডিমের কোনো টেস্ট নেই।
ওটাতে টেস্ট আছে বাবা বলে, বাট আমার একদম ভালো লাগে না, আমার গা গুলো।
ফুলের ডিম খেয়ে দেখবি, ছোট ছোট, অনেক ছোট।
খেতে যাবে না?
না না গরম আছে, ভালো।
ভালো বাবা।
মা একটা দই ফুচকা নিলাম আর দুটো পাপড়ি চাট নিলাম, আগে খেয়ে দেখি কেমন বানায়। চিকেন কাবাব আর চিকেন পকোড়া খাওয়ার পর এবার আমরা চাটের দোকানে চলে এসেছি। তো এখন এখানে একটু পাপড়ি চাট আর দই ফুচকার অর্ডার করা হয়েছে দু প্লেট করে। ওনারা কেমন বানান আগে দেখি খেয়ে, যদি ভালো লাগে আবার এক প্লেট করে অর্ডার করবো। আর এদিকটাতে দেখুন কচুরি, আলুর দম, noodles, biryani, rice, chilli chicken, fish fry সবই পাওয়া যাচ্ছে। তো অনেক রকমের দোকান বসেছে, মানে ভ্যারাইটির খাবার পাওয়া যাচ্ছে, যার যেটা ইচ্ছে কিনে খাওয়া যেতেই পারে।
তবে বেশ ভালো লাগছে দোকানগুলো দেখে। এদিকটাতে বেশ একটা দোকান হয়েছে, বেশ নলিন গুড়ের সন্দেশ ভ্যারাইটির মিষ্টি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, একটুখানি।
এই দিকটাতে দেখুন ডাক মিটের বিভিন্ন রকমের আইটেম এই দোকানটাতে পাওয়া যাচ্ছে। কিন্তু আমরা স্টুডেন্ট লাইফ থেকে যেহেতু জানি সরস্বতী ঠাকুরের বাহন হাঁস, তো হাঁসের মাংস কখনো এইভাবে করে আমরা খেয়ে দেখিনি, তো সেই জন্য আমরা চিকেনটাই খাই। তো যারা খান তাদের জন্য এই দোকানটা কিন্তু এখানে হয়েছে, ডাক মিটের বিভিন্ন রকমের আইটেম, আর বেশ দেখছি সকলে কিনে খাচ্ছেও।
চলো, কোন দিকে গেল ওর বাবা? না এই তো ন নম্বরের এক্সিট, ওই তো ওইটা। তো এইদিকে কোথায় চিলড্রেন সিএ বুকসে স্টলটা না দেখলে হবে না। এটা তো লিটিল ম্যাগাজিন, এখানে দেখলাম একটা বই এখান থেকে নিয়েছি, আর বাকিটা দেখি। হ্যাঁ একটা লিটিল ম্যাগাজিন থেকে নিয়েছি। ব্যাস ঠিক আছে, থাক থাক থাক, বুকস কেনা হয়েছে, থাক রেখে দাও। হয়েছে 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 হয়েছে, রাখো এবার, চলে যাচ্ছে দিদা দাদু, চলো।
International Kolkata Book Fair has always been an instance for its environment awareness. Here, you can find hundreds of books about the environment. Just the way the polluted environment has degraded life in the
মা বাবান কই? ও এই দেখো, দেখেছো কত সুন্দর বাচ্চাদের কত বই।
আমি বললাম না আমি দেখেছি, এবার
তুমি দেখেছো বলতে তো পারছো না।
বললাম না ন নম্বর।
ঠিক আছে চলো এসো। এটা কি কুশন কভার?
হ্যাঁ, সব আছে, কুশন কভার আছে, চাদর আছে, সোফা সেট আছে।
কুশন কভার কত করে? ওই লালটা কুশন কভার
সাতশো টাকা দিদি, পাঁচ পিস।
ক পিস? ছটা? পাঁচ পিস।
তো আমরা এখন কলকাতা বুক ফেয়ার থেকে বেরিয়ে পড়েছি গেটের বাইরে, তবে মেন গেট যে দিকটাতে সেদিকটাতে হেঁটে হেঁটে যাচ্ছি বেরিয়ে, কারণ এক থেকে ন নম্বর অবধি গেট হয়েছে, আর প্রত্যেকটা গেটের বাইরে বেশ সুন্দর সুন্দর জিনিস নিয়ে এখানটাতে বসে, যেখান থেকে কিন্তু প্রত্যেক বছরই মা কিছু ঘর সাজাবার জিনিস বা টুকটাক বেশ ভালো ভালো জিনিস কিন্তু নিয়ে যায়। তো সেগুলোই একটু দেখতে দেখতে যাব, তাই গেটগুলোর সামনে দিয়ে এবার একটু যাব, কারণ ভেতর দিয়ে তো অনেকক্ষণ গেলাম শুধু বই আর বই। তো বুকস কেনাও হয়ে গেছে ঐতিহ্যের জন্য তিনটে। তো এই যে এখানটাতে দেখুন ব্যাগ বসেছে, আর বেরিয়েই আপনাদেরকে দেখালাম কিছু কুশন কভারও বসেছিল ওখানটাতে। তো চলুন একটু দেখতে দেখতে যাই। এখন সন্ধে সাড়ে আটটা মতো বাজে, তো এবার তো বাড়ি ফেরার জন্য যেতেই হবে এই দিকটা দিয়েই, কারণ এই চার নম্বর গেটের কাছে বইমেলার পার্কিং জোন। তো আমরা ওই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি আর গেটগুলোর বাইরে দেখতে দেখতেও যাচ্ছি কিছু বসেছে কি না। তো চলুন এই যে মেন গেটের সামনে পৌঁছেও গেছি।
পাঁচ নম্বর গেটের সামনেও কিছু নেই। ওই যে ওরা রাস্তায়।
তো আমরা এখন পৌঁছে গেছি একদম পার্কিং জোনে। এই যে বইমেলার ঠিক উল্টো দিকেই পার্কিং জোনটা, সেই পার্কিং জোনে এখন আমরা চলে এসেছি। প্রতাপদাকে ফোন করছে গাড়িটা নিয়ে বেরোনোর জন্য। আর এই যে ঠিক বইমেলার এই পার্কিং জোনে ছোটদের বেশ স্টোরি বুকগুলো বিক্রি হচ্ছে বেশ ভালো। এখান থেকে একটা ইসপস ফেবেলস আর একটা গুড নাইট স্টোরিজ ঐতিহ্যা কিনলো। তো চলুন এবার, তো এখান থেকে এখন চলে যাব একটু মাসির বাড়িতে, তারপরে বাড়ি চলে যাব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ব্লগ দেখতে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।